আজকে আপনাদেরকে একটা দুই কোটি টাকার একটি বিল্ডিং আপনাদেরকে দিব মাত্র এক কোটি আট লক্ষ টাকা। পাঁচতলা বিল্ডিং, দেখেন খুবই সুন্দর বিল্ডিং এবং দোকানও আছে নিচে। এই বিল্ডিংটি কমপ্লিট, দেখেন আপনার ভালো লাগলে আপনি যোগাযোগ করবেন, এই বিল্ডিংটি নিতে পারবেন। খুবই সুন্দর বিল্ডিং, আপনার পঁয়ষট্টি হাজার টাকা ভাড়াও পাবেন মাত্র এক কোটি আট লক্ষ টাকা দিয়ে আপনি কিনলে। পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া পাবেন, দোকান করতে পারবেন, দোকান ভাড়া দিতে পারবেন, নিজে থাকতে পারবেন। আরেকটি বিল্ডিং আছে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং, বিক্রি হবে দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। ওইটাও আমি আপনাদেরকে বলতেছি, বিস্তারিত শোনেন। আগে এখন যে ভিডিওটি দেখতেছেন এটার বিস্তারিত বলি। জমির পরিমাণ তিন কড়া, তিন কড়া মানে এক চার কড়ায় এক ঘন্টা, এক কড়া কম তিন ঘন্টা মানে তিন কড়া, এক কড়া কম এক ঘন্টা। পাঁচতলা বিল্ডিং, সিরিয়াল প্ল্যান, পাঁচতলা, নিচে দোকান আছে, ভাড়া পায় বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা হবে। এই বিল্ডিংটি নিতে চাইলে চট্টগ্রাম বন্দরটি, এটা হলো ইপিজেটের আশেপাশে অথবা মাইলের মাথা হতে পারে, চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে। এই বিল্ডিংটি যারা নিতে চাইবেন বন্দরটিলা অফিসের আন্ডারে কমার্শিয়াল বিল্ডিং প্রায় পাঁচশোর উপরে বিল্ডিং আছে, আপনারা নিতে পারবেন পাঁচশোর উপরে। কী ধরনের সেগুলা? এক কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে ষাট সত্তর আশি হাজার টাকা ভাড়া পাবেন। দুই কোটি টাকার বিল্ডিং নিলে দেড় লাখ টাকা ভাড়া পাবেন। তিন কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আড়াই লক্ষ টাকা ভাড়া পাবেন। পাঁচ কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে চার লক্ষ টাকা ভাড়া পাবেন। দশ কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে সাত থেকে আট লাখ টাকা ভাড়া পাবেন। এই ধরনের বিল্ডিং আপনি পাবেন শুধুমাত্র আমাদের বন্দরটিলা অফিসে। বন্দরটিলা অফিসের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন। আর তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার যে বিল্ডিংটি বলছি দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, এটা হলো চট্টগ্রাম সাগরিকার মধ্যে। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিডিআর প্ল্যান আছে, তিনতলা রেডি, চারতলার কলম হয়েছে, কর্নার প্লট খোলামেলা, দুই হাজার বিশ সালের বিল্ডিং, গ্যাসের চুলা আছে, লাইনের গ্যাস, সরকারি গ্যাসের চুলা, মাত্র ডবল চুলা দুটি আছে। এবং বিল্ডিংটি কর্নার প্লট, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা। আরও আছে আমাদের হাতে এক লক্ষর উপরে প্রজেক্ট, জমি, বিল্ডিং, খালি প্লট, মেল ফ্যাক্টরি, খামার বাড়ি, একটা প্রজেক্ট, গার্মেন্টস ফ্যাক্টরি, ডুপ্লেক্স বাড়ি। আপনি কি কিনবেন আমাদেরকে জানান, আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আর এই বিল্ডিংটা কিনতে চাইলে অবশ্যই আপনি বন্দরটিলা অফিসের নাম্বারে যোগাযোগ করবেন, উপরে দেওয়া আছে নাম্বার। আর এক লক্ষ এক লক্ষ প্রজেক্টের উপরে আপনারা রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের যেখান থেকে আপনি আছেন ওই জেলার আমরা অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি কোন জেলার দায়িত্ব নেবেন আমাদেরকে জানান। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন আমাদের পার্টনার হতে পারবেন। সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি আমাদের পার্টনার হতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে যে সকল মিডিয়া আছেন আসেন, সবাই মিলে অফিস নিয়ে ব্যবসা করে। আপনার অফিস আছে একসাথে।